অনেক যুগ আগে এক সমৃদ্ধ রাজ্য ছিল, যার প্রাচুর্য চোখে পড়ত দূর থেকেই। রাজ্যের বাজার ভরা থাকত, রাজকোষ উপচে পড়ত, দুর্গের দেওয়াল ছিল উঁচু আর শক্ত। কিন্তু এই সমৃদ্ধির নিচে চাপা পড়েছিল প্রজাদের দীর্ঘশ্বাস। এই রাজ্যের রাজা ছিলেন কঠোর স্বভাবের। তিনি বিশ্বাস করতেন, ভয় ছাড়া শাসন টেকে না। খাজনা বাড়ানো হয়েছিল, শ্রম বেড়েছিল, আর নিয়মের ভারে প্রজাদের জীবন ধীরে ধীরে নুয়ে পড়েছিল। যারা কথা বলত তারা শাস্তি পেত, যারা চুপ থাকত তারা টিকে থাকত। এই ছিল রাজ্যের নিয়ম। রাজা মনে করতেন রাজ্য ভালোই চলছে, কারণ বিদ্রোহ হচ্ছিল না, সৈন্যরা অনুগত ছিল, আর রাজপ্রাসাদের দেওয়ালের ভেতর সবকিছু নিয়ন্ত্রণে ছিল। এই রাজ্যেই থাকত এক যুবক। সে কোনো বংশের ছিল না, কোনো পদও ছিল না। সে কাজ করত রাজ্যের পথ নির্মাণে। প্রতিদিন সে প্রাসাদের কাছের রাস্তা দিয়ে হেঁটে যেত। সে দেখত কেমন করে সোনার মুকুটের নিচে লোহার মতো ভারী সিদ্ধান্তগুলো প্রজাদের কাঁধে চেপে বসছে। যুবকটি খুব বেশি কথা বলত না। সে বিদ্রোহের ডাক দেয়নি, অস্ত্র তোলেনি। তার প্রতিবাদ ছিল নীরব, কিন্তু দৃঢ়। সে কাজ করত সৎভাবে, কিন্তু অন্যায়ে অংশ নিত না। যেখানে বেশি খাজনা আদায় হতো, সে সেখানে কাজ করতে অস্বীকার করত। যেখানে শ্রমিকদের উপর অত্যাচার চলত, সে সেখানে দাঁড়িয়ে থাকত না। তার এই আচরণ প্রথমে কেউ লক্ষ্য করেনি, কিন্তু ধীরে ধীরে অন্যরাও তার মতো হতে শুরু করল। মানুষ বুঝতে লাগল, প্রতিবাদ মানে শুধু শোরগোল নয়, প্রতিবাদ মানে অন্যায়ের সঙ্গে না চলা। রাজ্যের কাজকর্মে ধীরে ধীরে ফাটল ধরল। কিছু কাজ থেমে গেল, কিছু হিসাব মিলল না। রাজা প্রথমে এটাকে অবাধ্যতা ভাবলেন। তিনি শাস্তি বাড়ালেন, কিন্তু তাতে পরিস্থিতি ঠিক হল না, কারণ কেউ যুদ্ধ করেনি, কেউ বিদ্রোহ করেনি। লোকেরা শুধু অন্যায় অংশ নেওয়া বন্ধ করে দিয়েছিল। রাজা তখন রাজ্যের ভেতর ঘুরে দেখার সিদ্ধান্ত নিলেন। বহু বছর পর তিনি প্রাসাদের বাইরে এলেন। তিনি দেখলেন, রাস্তা আছে, কিন্তু মুখে হাসি নেই। বাজার আছে, কিন্তু চোখে ভয়। মাঠে ফসল হচ্ছে, কিন্তু ঘরে অভাব। তিনি লক্ষ্য করলেন এক যুবককে, যে রাজপথে কাজ করছে, কিন্তু মাথা নিচু করে নয়, শান্ত স্থিরভাবে। রাজা তার কাজ দেখলেন। তার কাজে ছিল কোনো তাড়াহুড়ো নেই, কোনো ভয়ও নেই, শুধু ছিল দৃঢ়তা। রাজা ধীরে ধীরে বুঝতে শুরু করলেন, শাসন শক্ত হতে পারে, কিন্তু তা যদি ন্যায় না হয়, তবে রাজ্য ভিতর থেকে ফাঁপা হয়ে যায়। তিনি বুঝলেন, তিনি রাজ্য জয় করেননি, তিনি রাজ্য চেপে ধরেছেন। এই উপলব্ধি রাজাকে বদলে দিল। তিনি নিজের আদেশগুলো খতিয়ে দেখলেন। খাজনা কমানো হল, শ্রমের নিয়ম বদলানো হল, শাস্তির বদলে বিচার ফিরে এলো। রাজ্যের ভেতর থেকে ভয় ধীরে ধীরে সরে যেতে লাগল। রাজা তখন সেই যুবককে ডেকে পাঠালেন। যুবক তখনও কোনো দাবি করেনি, কোনো অভিযোগও করেনি। সে শুধু নিজের কাজ করেছে। রাজা তার ভুল স্বীকার করলেন। তিনি বুঝলেন, সত্যিকারের শত্রু বাইরে ছিল না, শত্রু ছিল তার নিজের অহংকার। তিনি যুবককে পুরস্কৃত করলেন, ধন দিয়ে শুধু নয়, সম্মান দিয়ে। তাকে রাজ্যের পথ আর কাজের দায়িত্ব দেওয়া হল, যাতে সে অন্যায়কে সামনে থেকেই থামাতে পারে।
যুবক সেই দায়িত্ব গ্রহণ করল। সে বদলে যায়নি, সে যেমন ছিল তেমনই রইল, সৎ, শান্ত, দৃঢ়। রাজ্যের মানুষ দেখল, নায়ক সবসময় তরবারি হাতে আসে না, কখনো কখনো নায়ক আসে নীরবতার ভেতর দিয়ে। আর রাজাও শিখলেন, মুকুট সোনা দিয়ে বানানো হলেও যদি তার ভিতর লোহা থাকে, তবে তা প্রজাদের মাথায় আঘাত করে। বছরের পর বছর পরে এই রাজ্য শান্তির জন্য স্মরণীয় হল। আর লোককথায় আজও বলা হয়, যে রাজা নিজের ভুল চিনতে পারে সেই প্রকৃত রাজা, আর যে অন্যায়ের সঙ্গে না চলে সেই প্রকৃত নায়ক।